বাবা কতদিন কতদিন।
বাবা, যিনি সন্তানের প্রথম নায়ক, প্রথম ছায়া, প্রথম ভরসা, সেই মানুষটা একদিন নাই হয়ে যাওয়া মানেই পুরো পৃথিবীটাই শূন্য মনে হওয়া। একজন বাবার হাসি মাখা মুখে লুকিয়ে থাকে সন্তানের সাহস। রাত জেগে ঘাম ঝরিয়ে কষ্ট করে যিনি শুধু চান সন্তানের মুখে হাসি দেখতে, অথচ সেই মানুষটা না থাকলে কারো বোঝা যায় না ঠিক কতটা কঠিন সেই শূন্যতা। যখন অন্যরা গর্ব করে বলে আমার বাবা আছেন, তখন যার ঠোঁট কেঁপে ওঠে শুধু এই কথায়, আমার বাবা নেই, সেই কষ্টে চোখ ভিজে যায় সবারই। বাবা চলে গেলে সন্তানের জীবনে আর কেউ বাবা হয়ে ওঠে না। ফাঁকা চেয়ার, পুরনো কাপড় কিংবা একসাথে তোলা ছবি হয়ে ওঠে শেষ ভরসা। আর যারা বাবাকে কাছে পাচ্ছেন, মনে রাখবেন, এই পৃথিবীতে বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা আর নেই। যতক্ষণ তিনি আছেন তার হাত ধরে রাখুন, যত্ন নিন আর বলুন, আব্বু আমি তোমাকে অনেক ভালোবাসি। কারণ একদিন হয়তো আপনাকেও বলতে হবে, আমার বাবা নেই।